ঢাকে কাঠি বেজে গিয়েছে, বাঙালির দিন গোনাও শুরু হয়ে গিয়েছে। আজ তৃতীয়া, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আর মাত্র তিন দিন বাকি। রীতি অনুযায়ী প্রথম দিন থেকেই শুরু হয়ে গিয়েছে মায়ের পূজার্চনা।
যে ডেসিমেলের যে অঙ্কটা আছে, যে অ্যাকাউন্টটা আছে, সে অ্যাকাউন্ট দিতে হবে।
জানা গিয়েছে, বীরভূমের সার্বজনীন পূজা কমিটিতে মাননীয় মুখ্যমন্ত্রী পুজো উপলক্ষে পঁচাশি হাজার টাকার একটা চেক দিয়েছেন। এখন সেখানে চলছে প্রতিমা সাজানোর কাজ, যার ফলে সকল মানুষ হাজার ব্যস্ততা সঙ্গে নিয়েও করছে আনন্দ উল্লাস।
বোঝা গেল তো? আপনার তো অপারেটর তো আপনার, ওখানে গিয়ে কেউ বললেন আর আরো জোরে বা একটু, এমনটা না হয় যেন, যেটা আপনারা সাউন্ডের ব্যবসার সাথে এতদিন ধরে জড়িত আছেন, আপনারা নিজেরা জানেন কোনটাকে তারস্বরে বলে আর কোনটাকে স্বাভাবিক বলে।
আনন্দঘন মুহূর্তগুলি যেন সকলে মিলে মিশে ভাগ করে উপভোগ করে তার প্রচেষ্টায় সর্বদা সচেষ্ট বীরভূম জেলা পুলিশ প্রশাসন। এবারে দুর্গোৎসব চলাকালীন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, কাউকে যাতে কোনো অপ্রস্তুতিকর ঘটনার সম্মুখীন হতে না হয় সেই নিয়ে তৎপর জেলা পুলিশ প্রশাসন।
স্বাভাবিকের মধ্যেই থাকবেন, স্বাভাবিকের মাত্রা যেন না ছাড়ায়, সেটা কিন্তু খেয়াল করবেন।
তাই দফায় দফায় বিভিন্ন পুজো কমিটির সদস্যদের নিয়ে পুলিশ প্রশাসন আলোচনা করছে।
সেই জন্য আপনাদের যারা সাউন্ড সার্ভিসের সঙ্গে আপনারা আছেন তাদেরকে নিয়ে আমি আলোচনায় বসেছি।
শুধু তাই নয়, শনিবার দিন সাউন্ড সিস্টেমের মালিক ও অপারেটরদের নিয়েও আলোচনা অনুষ্ঠিত হয়েছে লোকপুর থানার পক্ষ থেকে।
অনেকটাই কিন্তু পূজা ব্যবস্থাকে বিকট শব্দের সাউন্ড কিন্তু একটা পূজা ব্যবস্থাকে ভণ্ডুল করতে, পূজা ব্যবস্থার মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করতে যথেষ্ট।
শুক্রবার দিন স্থানীয় থানা এলাকার নাকড়াকোন্দা ও রূপসপুর অঞ্চলের দুর্গাপূজা কমিটির সদস্যদের নিয়েও সভা হয়। শনিবার লোকপুর অঞ্চলে দুর্গাপূজা কমিটির সদস্যদের সাথে আলোচনা করা হয় এবং পরবর্তীতে সাউন্ড সিস্টেমের মালিক ও অপারেটরদের নিয়ে আলোচনা করে পুলিশ বিভাগ।
সেই জন্য আপনাদেরকে আগাম সতর্ক করে বলছি, এটা আশেপাশে এটা আমাদের অনুরোধ, কোনোভাবেই এটাকে লঙ্ঘন করবেন না, ঠিক আছে?
এবারে পুজো চলাকালীন যাতে কোনো রকম ডিজে বক্স না বাজানো হয়, উচ্চস্বরে মাইক না বাজানো হয়, মদ্যপান থেকে মানুষ যাতে বিরত থাকেন, কোনো রকম উচ্ছৃঙ্খল আচরণ যাতে কেউ না করেন, এই বিষয়ে উদ্যোক্তাদের অবগত করা হয়।
যে ডেসিমেলের যে অঙ্কটা আছে, যে অ্যাকাউন্টটা আছে, সে অ্যাকাউন্ট দিতে হবে।
এই দিনের সভায় উপস্থিত ছিলেন লোকপুর থানার O C Partha Kumar Ghosh, S I Prabir Mondal, A S I Nayan Ghosh ও ইন্দ্রজিৎ রায় সহ পুজো কমিটির সদস্যগণ।
বোঝা গেল? কাউকে ভাড়া দেবেন না, ঠিক আছে? ডিজে বক্স ভাড়া দেবেন না। এই যে আমি আপনাদের সাউন্ড সার্ভিসের সঙ্গে যারা যুক্ত আছেন, এই ব্যবসায় যারা যুক্ত আছেন, তাদেরকে নিয়ে আমি একান্তে যে মিটিংটা করছি, তাতে আমার বক্তব্য, ডিজে বক্স ভাড়া দেবেন না।
তাদের সহযোগিতায় পুলিশ প্রশাসন বিভাগ দুর্গোৎসব নিয়ে আলোচনা সভা করতে সফল হয়।
শব্দবিধি লঙ্ঘন করলে কিন্তু সমস্যা পড়বে কিন্তু। সেগুলো কিন্তু সূক্ষ্মভাবে কোনোভাবেই পূজার মধ্য দিয়ে কোনো সাউন্ড সিস্টেম পূজা ব্যবস্থাকে বিঘ্ন ঘটাবে এটা আমরা মানতে পারবো না। তার জন্য আপনাদেরকে নিয়ে।